হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে প্রায় 12টা 10, আর আমার রান্না বান্না হয়ে গেছে। রান্নাটা বেশি মানে বিশেষ কিছু নয়, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো আলু উচ্ছে ভেজেছি, আর ভাত তো রয়েছে, বেগুন ভেজেছি। আমার মেয়ে বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে। আর ডালটা আজকে সেদ্ধ করেছি, মানে মাখবো কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, লঙ্কা দিয়ে। আর ওর বাবার জন্য একটু ডাল রয়েছে, তো ওটাতেই হয়ে যাবে। রান্না বান্না হয়ে গেল, কাজের কোনো শেষ নেই, কারণ গ্যাসটা আমাকে রোজ দিনই এইভাবে পরিষ্কার করতে হয়, তো আমি সেভাবেই করে নিচ্ছি। তারপরে গ্যাসটা পরিষ্কার করার পর মশলাদানিও পরিষ্কার করতে হয়। তো এটা প্রায় 30 থেকে 35 বছর আগেকার গ্যাস, মানে আমার শাশুড়ি মা উনি ব্যবহার করে গেছেন, তারপরে আমি এখনও ব্যবহার করছি। আমার বিয়ে হয়েছে প্রায় 20 বছর, তাহলে কতদিন আগের গ্যাস। তো এইভাবে পরিষ্কার করে রাখি বলেই এতটা ঝকঝকে চকচকে হয়ে থাকে। গ্যাসটা মোছামুছি করে নিলাম। আর যেহেতু আমার চিমনি নেই, বুঝতে পেরেছো যে আমার তেল চিটানি হয়ে যায়, অ্যাডজাস্ট ফ্যান আছে, কিন্তু তাও কী করি আমি রোজ দিনই পরিষ্কার করে রাখি। তো মশলার কৌটো টৌটোগুলো মুছে নিলাম, তারপরে ডাস্টারগুলো ভালো করে সাবান দিয়ে কেচে নেব। তো তারপরে ভাবলাম আমার আয়নাটা একটু অগোছালো হয়ে আছে, যেহেতু আজকে সময় আছে, আর সময়টা এই কারণেই পেয়েছি, রান্নাটা তো অনেক কিছু হয়নি, অল্প স্বল্প হয়েছে, তাই যেন ভাবলাম মানে আয়নার কাজটা একটু পরিষ্কার করে নিই। তাই এসে একটু মোছামুছি করে নিলাম। এরপরে আমি ঘর দোর মুছবো। ঘর মোছার আগেই আমি এগুলো একটু পরিষ্কার করে নিই। তো আমার সত্যি কথা বলতে কি, মানে কাজ ফেলে আমি বসতে পারবো না, কাজ সম্পূর্ণ সেরে নিয়ে তাতে আমার কষ্ট হয় হোক, তাতে যদি আমার 3টে বেজে যায় স্নান করতে, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমি সব কিছু করে তারপরে রেস্ট নেব। তো আমি ফিনাইল নিলাম, যেদিন যেমন যেরকম, কোনো দিন হয়তো লাইজল নিই, কোনো দিন হয়তো ফিনাইল, কোনো দিন এমনি একটু সার্ফ নিয়ে নিই। তো এইভাবে আমি প্রত্যেকটা ঘরকে মুছে নেব। আর হয়তো তোমরা অনেকেই ভাববে যে আজকালের দিনেও এইভাবে মানুষ ঘর মোছে। আমি ওই লাঠি টাঠি নিয়ে ঘর মুছতে পারি না, আমার হাতেই সব থেকে বেটার। জানি না কখন কি হবে, মানে ভবিষ্যতের কথা বলছি, তখন যদি না পারি তখন লাঠি নিয়ে মুছবো। তো যাই হোক, আর আমার না ঘর মোছার পর খিদে পেয়ে গেছিলো, তাই আমি খেয়ে নিলাম। আর এরপরে তারপরে স্নান টান হয়ে গেল, ওরাও স্নান করে নিয়েছে বাবা মেয়ে, তো ওদেরকে আমি খেতে দিয়ে দিলাম। এই যে মেয়েকে আর তার বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আবার দেখছি আমার ভাইয়ের বউ এসে তরকারি দিয়ে গেল, মাছের টক আর একটা পেঁপের তরকারি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে খাওয়া দাওয়া ওদের হয়েও গেল। বাসনটা আমি এখন ধুয়ে নিচ্ছি। আমার কিন্তু কোনো কাজের লোক নেই, আমি নিজেই মানে নিজের হাতেই সব কিছু করি। আর এই জন্য আমার বরও আমাকে একটু হেল্প করে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন ধোয়া কমপ্লিট, এখন একটু বসেছি, তারপরে রেস্ট নেব, কিছু কাজকর্ম আছে করে নেব। তো দেখো বিকেলে চাটা খেয়ে নিলাম, এখন প্রায় 7টা বাজে। তো এখন রুটি করব বলে আটা মেখে নিয়েছি, আর আমি রুটিটা বেলে নিচ্ছি। তো আমার ওই গ্যাসের ওইখানটা একটু জায়গা শর্ট বলে আমি এরকম টেবিলেই করে নিই রুটি। তো মানে বিকেলবেলা মানে অনেক কাজ ছিল, সেগুলো আর আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন মানে রুটি করছি, আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে এটাই শেয়ার করি। তো এইভাবে আমি রুটি করে নেবো, আর এই রুটিগুলোতে একটু ঘিও মাখিয়ে নেব। তো আমার বর কিছুদিন আগে আমার মাসি শাশুড়ির বাড়ি গেছিলো, ওখান থেকে একটু ভালো ঘি, দেশি ঘি নিয়ে এসছে। আর ঘি বাটারটা একটু বেশি খাওয়া হয় আমাদের বাড়িতে, তো একটু এইরকম ঘি মাখিয়ে রুটি খেতে ভালো লাগে। তো এই এক এক করে রুটিগুলো করে নেব। আর রুটির সঙ্গে রয়েছে আজকে বেগুন ভাজা। বেগুন ভাজা করব, শসা, পেঁয়াজ এইগুলো দিয়ে মোটামুটি খাওয়া হয়ে যাবে। আর আমাদের বাড়িতে সেইভাবে মিষ্টি কেউ খায় না। তোমরা যদি কন্টিনিউ আমার ভিডিও দেখো, দেখলে বুঝতে পারবে যে মিষ্টি মানে সাধারণত কেউ এলে এরকম নিয়ে আসা হয়, নাহলে মিষ্টি খাওয়া না। কারণ চায়ে তো আমরা মিষ্টিই খাই না, আমি আমার বর এমনিই আমরা চা খাই। যদি খুব কখনো ইচ্ছে হয় আমরা একটু মধু দিয়ে খাই। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো।